হ্যাঁ আলাইকুম গুড মর্নিং ডিএকসেন একটা যে বিষয় শেয়ার করার জন্য আসলাম সেটা হচ্ছে আড্ডা দিলে নাকি ইনকাম পাওয়া যায় কফি খাইলে নাকি ইনকাম পাওয়া যায় এবং এই কফি খাওয়ার ফিলিংসটা বা টেস্টটা শেয়ার করলে নাকি ইনকাম পাওয়া যায় এবং হচ্ছে একসাথে বসে গল্প করলে নাকি ইনকাম পাওয়া যায় ব্যাপারটা মজার না তো এই সব বিষয় নিয়ে মানে কথা হবে কিভাবে আড্ডা দিলে কীভাবে ইনকাম পাওয়া যায় কফি খেলে কীভাবে ইনকাম পাওয়া যায় শেয়ার করলে কীভাবে ইনকাম পাওয়া যায় মানে অফিসে একটু টুকটাক ঘোরাফেরা করলে মানে নিয়মিত একটু আসা যাওয়া করলে ইনকাম পাওয়া যায় এটা কিভাবে এটা আসলে সম্ভব কিনা এই বিষয় কথা হবে আজকে তেরোই জুন দুই হাজার পঁচিশ গাজীপুর শিমুলতলা স্টক পয়েন্ট তোমাধু স্যারের অফিসে কথা হবে আমি থাকবো সেই অফিসে জাস্ট টাইম বিকাল তিনটা তিরিশে আপনারা যারা গাজীপুরের আশপাশে আছেন অবশ্যই যথাক্রমে চলে আসবেন ডিএক্সএন বাংলাদেশ অফিসিয়াল কার্যক্রম শুরু হয়েছে ঈদের পরে আমরা যারা মুসলিম আছি আমাদের বড়ো উৎসব দুইটা ঈদুল ফিতর এবং ঈদুল আজহা দুইটাই কিন্তু বরাবর শেষ হয়েছে ঈদুল আজহার পরে আমাদের আর কোনো বড় উৎসব নেই এই মুহূর্তে যদি আমরা টিমের প্রতি মনোযোগী হই একটু অ্যাক্টিভিটিস করি এবং ডিএক্সএন অপরচুনিটি সবার মাঝে শেয়ার করি অনলাইন অফলাইনে এবং আমরা আমাদের জায়গা থেকে যদি ডেডিকেট হই ডেইলি যদি এক্সটেন্ড করি তাহলে চমৎকার একটা টিম হবে চমৎকার একটা পজিশন হবে চমৎকার একটা ইনকাম লেভেল তৈরি হবে এই স্মার্ট যুগে এই ডিজিটাল যুগে আপনি কেন বসে থাকবেন কেন আপনি দশ থেকে বিশ হাজার থেকে হাজার টাকার মধ্যে আপনি আবদ্ধ থাকবেন আসুন এই ডিরিক্সিলিং ইন্ডাস্ট্রিতে আপনার মেধাকে কাজে লাগিয়ে আপনার পরিশ্রমকে স্মার্ট পরিশ্রমে রূপান্তরিত করে আপনি ঘরে বসে লাখ টাকা ইনকাম করেন যেমন আমি করছি এই ডিরেক্সেলিং ইন্ডাস্ট্রিতে প্রতি মাসে হ্যান্ডসাম ইনকাম করছি ধরেন বাংলাদেশের ফার্স্ট ক্লাস যারা আছে যে ইনকাম করে তার চেয়েও বেশি ইনকাম করি আলহামদুলিল্লাহ এবং পরপর অনেকগুলা দেশে ভিজিট করেছি সামনে যাচ্ছি চায়নাতে দুবাইতে সো প্রতি বছর এইভাবে যাওয়া হচ্ছে সো আপনাকে ইনভাইট করছি আপনাকে ওয়েলকাম জানাচ্ছি আগামী ছয় থেকে এক বছরের মধ্যে আপনার ইনকাম লেভেল পঞ্চাশ হাজার টাকা ইনকাম নিয়ে যাওয়ার জন্য যতগুলা চেষ্টা যত ধরনের প্ল্যান যত ধরনের পরিকল্পনা সব আমি দিব শুধু আপনি আমার সাথে থাকবেন এবং আমাকে ফলো করবেন রেসপন্স করবেন ইনশাআল্লাহ ছয় থেকে এক বছরের মধ্যে মাসে পঞ্চাশ টাকা ইনকামের রাস্তায় আপনি ইনশাআল্লাহ যাবেনই যাবেন আসুন আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বিশ্বের যে কোনো প্রান্তে থেকে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যে কোনো এলাকা থেকে আপনি যে হন না কেন আপনি একজন হাউস ওয়াইফ আপনি একজন গৃহিণী আপনি একজন স্টুডেন্ট আপনি জব হোল্ডার আপনি একজন প্রবাসী আপনি একজন বিজনেসম্যান আপনি যে হন না কেন যে কোনো প্রাণী থেকে আপনি যোগাযোগ করুন আপনি যে কোনো অঞ্চল থেকে শুরু করতে পারবেন এই বিজনেস শুরু করতে কোনো টাকা লাগে না সম্পূর্ণ ফ্রিতে আসুন আমরা শুরু করি নিজের ভবিষ্যৎটাকে আমরা সিকিউর করি নিজের প্রজন্মকে আমরা সিকিউর করি এবং সুন্দর একটা লাইফ আমরা কিন্তু বিল্ড আপ করি গুড মর্নিং ডিএক্সেন আমি আহসানায়দার এক্সিকিউটিভ কাউন্ট এমন ডিএক্সএন বাংলাদেশ থ্যাংক ইউ